ভাই ব্রাদার, কি অবস্থা সবার? আশা করি সবাই ভালো আছেন। আল্লাহর রহমতে আমিও ভালো আছি। তো আজকে একটা কথা শেয়ার করি আপনাদের মাঝে, যে আমরা অনেকে মনে করি যে আমাদের কাছে টুকটাক যাই টাকা পয়সা আছে সবাই আমাদেরকে ভালোবাসবে, কিন্তু ভাই বাস্তবতা ভিন্ন। ভাই আপনি পুরুষ মানুষ, আপনার কাছে টাকা আছে, আপনার মূল্য আছে। হিসাবে আমি আপনার নমুনা দিতেছি। এই যে মানি ব্যাগটা দেখতেছেন, এই মানি ব্যাগটা আমি আমার সাথে আমার সাথে রাখি না, প্রায় একটা মাস হয়ে গেছে আমার সাথে রাখি না। কারণটা কি জানেন? কারণ আমার কাছে পর্যাপ্ত টাকা ছিল না। এই টাকার জন্য এই আমার সাথে আমার মানি ব্যাগ রাখতে পারিনি। আজকে কিছু টাকা আসছে, এই টাকার জন্য মনে করেন আজকে আমার সাথে সেই এক মাস পুরনোর মানি ব্যাগটা এখন আমার পকেটে। আর এই টাকা পাওয়ার পর পুরুষ মানুষের শরীরে আলাদা একটা এনার্জি অবরত করে, বুঝছেন ভাই? যখন টাকা থাকে না তখন এতটা খারাপ লাগে, কোনো দিকে আপনি এনার্জি পাইবেন না, না আপনি শারীরিক দিকে, না কোনো কিছু কইরা আপনি ভালো লাগবো, কোনো জায়গায় আপনি দাম পাইবেন না মানুষের কাছে। আর মানুষের কাছে তো ভাই এগুলা অহরহ তো ভাই, আপনার টাকা আছে পকেটে, আপনার মূল্য আছে ভাই। আপনার পকেটে টাকা নাই, আপনার কোনো মূল্য নাই। ওইদিকে আপনার শখ আহ্লাদ বলতে কিছু থাকবো না যখন আপনার কাছে টাকা থাকবো না। আর যখন টাকা থাকবো কাছে তখন শখ কি জিনিস সব কিছু আপনি পূরণ করতে পারবেন। যেমন আজকে কিছু টাকা আসছে, এই যে আসলাম আজকে ঘোরার জন্য, সেই আমাদের পার্কে এদিকে আসলাম। তো এই যে একটা মসজিদ দেখতেছেন, এই মসজিদটা আমি মনে করছিলাম যে এক সপ্তাহ বা দশ দিনের ভিতরে মসজিদটা পুরোপুরি পুরোপুরিভাবে কাজ শেষ হয়ে যাবে, কিন্তু এখনো কোনো কাজ শেষ হয় নাই পুরোপুরি। আশা করি যে এই মাস বা সামনের মাসের ভিতরে ইনশাল্লাহ কাজ কাম সব সম্পূর্ণ হয়ে যাবে। তো এর অপেক্ষায় রইছি। আসসালামু আলাইকুম।
السلام عليكم.
ওয়ালাইকুম সালাম।
وين هذا؟ هند؟
হ্যাঁ, লা আদা বাংলাদেশ,
هنديا؟ بنغال. السلام عليكم.
আদা বাঙালি নাফার শো
ما شاء الله في بنغال.
আয়ো আলাতল
ما شاء الله. وين ما بيشوفوها.
আদা আনা রাকিব ইউটিউব বাদেন সব
آه ما شاء الله ما شاء الله.
আয়ওয়া আয়ওয়া
كلام السلام عليكم من من رياض.
রিয়াদ, রিয়াদের একজন সৌদি নাগরিক সালাম দিছে সবাইকে। তো আসলে সৌদি আরবের নাগরিক যারা আছে সবাই অনেক ভালো।
قول قول ان شاء الله أنتم كويسين طيبين بإذن الله.
আয়ওয়া কুল্লু নাফার সৌদি মিয়া মিয়া
وكلام هذا مية مية الحمد لله. هو بين اخوان.
আয়ওয়া।
ولا أنا موجود اخوان. انت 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 اخوان هنا موجود.
এখন তো সে আমার সাথে আছে এখানে। আরো ভিডিও দেখতে চাইলে দর্শক সবাই জানাবেন, লাইক শেয়ার কমেন্ট সবকিছু করবেন।
السلام عليكم.